মনে করেন যে কিছু অল্প টাকা নিয়ে ভাইরা বলে ভাই আমরা গরু কি কিনবো না, এই জন্য ছোট ভাই মনে করেন যে হিসেবে তাদের জন্য একটা গাভী আমি সংগ্রহ করছি।
সঠিক, মানে গরিবদের জন্য গাভী আছে, মধ্যবিত্তদের জন্য আছে, এবং যারা হাই গরু কেনে তাদের জন্য গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আছে। জি
সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো আজকে?
আজকে ভাই দেখাবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ, জার্সি গরু তাও ভাই, দুধ তাও দশটা ভাই।
বাচ্চা সহ দুধ আছে, দুধ কত লিটার আছে? দশ কেজি।
হ্যাঁ ভাই,
উপরে কত দামের আছে যেগুলো?
এগুলা মনে করেন যে আপনি তিন লক্ষ তিরিশ ভাই।
তিন লক্ষ তিরিশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। জনি ভাইয়ের এই সপ্তাহের সুন্দর কিছু বড় এবং মাঝারি সাইজের গাভী গরু কালেকশন আছে। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন?
বেচা খুব জাঁকজমক বেচা কিনা ভাই।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রামও করতে পারি নাই বেচা কেনার চাপে।
ভাই আসলে মাল নিয়ে আসে সঙ্গে সঙ্গে পরে চলে যাচ্ছে, এরকম অবস্থা।
আচ্ছা, বেচা কেনা এখন চাপ ভালো।
হ্যাঁ আল্লাহ দিলে সবসময় আমার চাপ ভালো ভাই।
আচ্ছা, পাইকারি বিক্রির তো এটা ভবানীপুরের মধ্যে মোটামুটি বড় খামার নাকি?
জি জি ভাই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই dairy farm এর মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা কি দিয়ের পাড়ার মধ্যে পড়ছে?
হ্যাঁ দিয়ার পাড়া।
অর্থাৎ দিয়ের পাড়ার যে মসজিদ আছে, মসজিদের মোড় পার করে আসলে এই খামার।
জি জি
কতগুলো খামার আছে এই ভবানীপুরে?
আছে, চার পাঁচটা এখনো আছে ভাই।
চার পাঁচটা খামার এখনো ঠিকই আছে।
জি হ্যাঁ
কতগুলো মাল কিনছেন এই সপ্তাহে?
ভাই, মাল কিনছিলাম গোটা দশেক ভাই।
আচ্ছা,
আজ মনে করেন যে অত দেখাতে পারবো না, আপনার ছয়টা মালের মতন দেখাবো, পাঁচ ছয়টা মাল দেখাবো।
পাঁচ থেকে ছয়টা দেখাবো।
হ্যাঁ
এর মধ্যে তো বড় দামের গাভী আছে এবং
ভাই, আজকে গরিব লোকের গাভিও আছে, বড় লোকের গাভিও আছে ভাই।
আচ্ছা সব ধরনের গাভী আছে নাকি?
হ্যাঁ ভাই, মনে করেন যে কিছু অল্প টাকা নিয়ে ভাইরা বলে ভাই আমরা গরু কি কিনবো না, এই জন্য ছোট ভাই মনে করেন যে হিসেবে তাদের জন্য একটা গাভী আমি সংগ্রহ করছি।
সঠিক। মানে গরিবদের জন্য গাভী আছে, মধ্যবিত্তদের জন্য আছে, এবং যারা হাই গরু কেনে তাদের জন্য গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আছে। জি,
সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো আজকে?
আজকে ভাই দেখাবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ জার্সি গরু, তাও ভাই দুধ তাও দশটা ভাই।
বাচ্চা সহ দুধ আছে, দুধ কত লিটার আছে? দশ কেজি।
হ্যাঁ ভাই,
উপরে কত দামের আছে যেগুলো?
এগুলো মনে করেন যে আপনি তিন লক্ষ তিরিশ ভাই।
তিন লক্ষ তিরিশ করে। কয়টা আছে?
এটা আমি একটা আছে তিন লক্ষ তিরিশ আর একটা তিনের নিচে, দুইটা গরু দেখো তিনের নিচে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহটা মনে হয় তিনের উপরে, প্রেগনেন্টটা তিনের উপরে, আর বাচ্চা সহটা তিনের নিচে।
হ্যাঁ না, বাচ্চা প্রেগনেন্টটা তিনের উপরে, তিনের একটু নিচে আছে।
ইনশাল্লাহ পর্তায় দামে দেখাবো তো নাকি?
অবশ্যই ভাই, একবার পাবনা জেলা চ্যালেঞ্জের মতন করবো ভাই আজ।
আচ্ছা, আপনি তো রমজান ছাড়া আমাদের বলেন যে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা লাভ নেন, তো রমজানে তো তাহলে আর একটু কম নিতে হবে,
জি ভাই, রমজানে আমি আমার মনে করেন যারা গরিব ভাই, ঠিক আছে, যারা মনে করেন যে ভ্যান চালা খায়, কৃষকের কাজ করে খায়, তাদের যে আমি দুই তিনটা গরু আজকে গিফট হিসেবে মনে করেন দেবো আমি, বোনাস হিসেবে ভাই।
বোনাস। আচ্ছা, সারা বছর তো ব্যবসা করছেন,
হ্যাঁ, সারা বছর ব্যবসা করছে, মানে তিনটা করে ব্যবসা করলাম না ভাই।
তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই ভালো দিয়েই শুরু করলাম, প্রথমেও ভালো দেখাবো আজকে, যেন শেষ পর্যন্ত ভালোই থাকে।
জি ভাই, অবশ্যই ভাই, ভালোই থাকবে ভাই।
এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, রাজহাঁসের মতো গলা।
জি ভাই। ভাই একবার রাজহাঁসের মতন গলার শিংটা আপনি হরিণ সিংহা বলে,
আচ্ছা, জাত মানে ভালো হবে তো?
একবার এক কোনো লাভই কম্বল কিচ্ছু নাই ভাই।
মাজা কিরকম ভারী দেখান,
মাঞ্জা অনেক ভারী, দেখেন আপনি মনে করেন প্রায় দেড় হাত মাজা ভারী ভাই।
দুইটা কলস রাখা যাবে।
অবশ্যই ভাই।
সঙ্গে কি বাচ্চা?
ভাই মেয়ে বাচ্চা একবারে মায়ের মতন মনে হয়, একটা সেই জাত ভাই, বুঝছেন?
আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, ভবিষ্যৎ গাভী একটা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা, মায়ের জাতি তো পাইছে।
জি ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
ভাই আজ পাঁচ দিন বাচ্চার বয়স, ওই লাভই এখনো আছে ভাই।
পাঁচ দিন বাচ্চার বয়স।
জি ভাই।
এটা প্রথম বিয়ানের গরু না?
না, এটা দ্বিতীয় রাউন্ড ভাই।
দাঁত কয়টা বলছেন?
দাঁতে এটা ভাই চারটা ছিল, ছয়টা হচ্ছে ভাই।
আচ্ছা, দুঃখিত, আমি দাঁত জিজ্ঞাসা করি নাই তো। ছয় দাঁত, এটাতে দ্বিতীয় রাউন্ড।
জি ভাই।
কোলে বিটি বাচ্চা, পাঁচ দিন বয়স।
জি ভাই, এ গোটা তিন চার বছর টানা লাগতেছে ভাই।
কতবার করে চিপতিছেন? তিন চারবার।
জি ভাই।
দ্বিতীয় রাউন্ডের গরু হলে তো খুব দ্রুত সময় দুধ চলে আসার কথা।
হ্যাঁ অবশ্যই ভাই।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে তিন চারবারে?
ভাই এখন সকালবেলা আমি চোদ্দ লিটার দোয়া দেবো ভাই এক টানে।
একবারে। এই দেখেন বিশাল টাঙ্কি করে আছে। এমনি শান্ত নাকি?
হ্যাঁ ভাই, একবারে শান্ত ভাই, মা বোন সব একবারে একশোতে একশো।
ধারবার দেখানো যাবে কি? একটু ধারবার দেখেন, বাচ্চাটা লাগাই দিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখাচ্ছি, আপনি দেখেন।
বাচ্চাটা একটু খুলে দেন। আচ্ছা, এই পাশে দেন।
হ্যাঁ দিচ্ছি ভাই, এদিকে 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 এসো, এদিকে এসো।
হ্যাঁ, এমনি নারী পুরুষ যে কেউ তো দহন করতে পারবে নাকি?
একবারে মা বোন সবাই বানাইতে পারবে, বুঝছেন?
আচ্ছা দেখান, একটা একটা করে জনি ভাই দেখান।
হ্যাঁ দেখাচ্ছি ভাই, এই দেখেন, একবারে মনে করেন যে মোটরের পাইপ ভাই।
এক, আচ্ছা, দুই, তিন, ওই কোনায় যেটা বাচ্চা খাচ্ছে, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো মোটামুটি সকালে এখন আসলে চোদ্দটা, আর বিকেল বেলা
হ্যাঁ ভাই, বিকালবেলা তার ছয়টা।
ছয়টা, চোদ্দ ছয় বিশ।
জি ভাই, বিশ।
আচ্ছা,
আমি এই গরুটাকে আপনি মনে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ লিটার গ্যারান্টি আছে।
জি ভাই, এখন এই সময় আসলে আমি বিশ লিটার দুধ বুঝাইয়া দিতে পারবো,
আচ্ছা সক আচ্ছা পঁচিশটা কতদিন পরে আসতে হবে?
তাই এখন এক সপ্তাহ সময় লাগবে ভাই।
আরো এক সপ্তাহ পরে আসলে পঁচিশটা বোঝাই দিবেন।
জি ভাই,
দাম কত নিবেন এটা জনি ভাই?
এইটার দাম লো ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি ভাই, হালকা সমানে মানে সম্মানই করবো ভাই।
দরদাম করার সুযোগ আছে কি? আচ্ছা, জনি ভাই কিন্তু খুব ফাঁকাফাঁকি দাম চায় বিক্রি করে না।
না, আমি ফাঁকা ফাঁকি। জি ভাই, আর অথবা কি আজ রমজান মাস ভাই, রোজা থেকে মানুষের কাছে মনে করেন তারা বিভ্রান্ত যাতে না হয়, আমিও যাতে না হই ভাই।
হ্যাঁ, মানে দাম ওই এক্সেস চায় বিভ্রান্ত করে ঠিক লাভ নাই নাকি?
না না, সেটা তো অবশ্যই ভাই।
দুই লাখ পঁচাত্তর হাজার চাওয়া।
পঁচাশি ভাই।
আচ্ছা, পঁচাশি হাজার চাওয়া, কথা বলে কাস্টমার কিনবে।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, আজকের সবচেয়ে সুন্দর এবং সর্বোচ্চ চয়েসফুল একটা গাভী। যার ভালো লাগে না তারও এই গরু দেখে পছন্দ হতে হবে।
সেটা তো অবশ্যই ভাই।
দেখেন এত বড় গরু, নাভি নাই, কম্বল নাই।
এক জি ভাই, এক বিন্দু পাবেন না ভাই।
আচ্ছা, আমি এটার বর্ণনা দিই। হ্যাঁ, আপনি আপনি চুপ করে থাকেন।
আপনিই দেন ভাই।
এই দেখেন মাজাটা কত ভারী, আপনারা যেখান থেকে কেনেন এই মালগুলো এইভাবে দেখে কিনবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখেন কত ভারী মাজা এবং কতটা শান্ত, আমি কিন্তু নেড়ে চেড়ে দেখাচ্ছি। আচ্ছা, দাঁতে কয়টা ভাই? দাঁত তো আর আমি জানি না।
ভাই সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, দুই দাঁত। এই দেখেন হাইটটা দেখেন কত বড় গাভী, আমি কিন্তু গাভীর এই পাশে আছি। দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে না।
জি ভাই,
আর একটা জিনিস একটু দেখাই দর্শকদের, একটু নিয়ে আসেন ক্যামেরাটাই। দেখেন দুই রানের মাঝখান দিয়ে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য বা সিমটম, যে ওলান বের হয়ে আসতে হবে, ওলান কিন্তু অলরেডি প্রায় চার আঙ্গুল বের হয়ে আসছে।
জি।
আরেক তো বের হওয়ার কথা নাকি?
আরো ভাই, আরো বাইরে হবে, আরো বাইরে হবে ভাই।
এগুলো বের হয়ে আসবে না?
একবারে পিসাব করে ওলানের পুর ভাই, এখনই পড়তেছে, তারপর আরো পড়বে ভাই।
আচ্ছা, এই দেখেন, এবং পোশাবের ধার থেকে ওলান, এই যে পোশাবের ধার, এই যে ওলান শুরু হয়েছে, অনেকটুকু ওলান আসছে কিন্তু জনি ভাই।
হ্যাঁ ভাই, এখন মনে করেন যে উলানটা বিশ কেজি উপর উলান আছে ভাই, একবার নম্বর হবে ভাই, যে পোলিট্রি করে রস আছে ভাই, এই জন্য।
বাটগুলো তো লম্বা হয়ে যাওয়ার কথা নাকি? এখন পানি ক্লিয়ার হলে এগুলো ইনশাল্লাহ এগুলো মোটামুটি বাট লম্বা হয়ে যাবে।
জি হ্যাঁ, বাট লম্বা হবে ভাই। এক
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
ভাই এখন এই গরুটা আমি এক সপ্তাহ ওভার সময় আছে।
এখনো এক সপ্তাহের উপরে সময় আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, জার্নি কর।
জার্নি করবে কি? তবে আমার রিকোয়েস্ট, আপনারা যারা দূরের কাস্টমার, আপনারা জার্নি করানোর দরকার নাই, যেহেতু অনেক টাকার জিনিস এটা, দাম তো মনে হয় এটা সবচেয়ে বেশি, প্রোগ্রামের আগে বলছিলেন নাকি?
জি ভাই, হ্যাঁ জি জি ভাই।
তাহলে এটা বাচ্চাটা ডেলিভারি করে দিন জনি ভাই,
আচ্ছা ঠিক আছে, আমার যদি দর্শক ভাইরা মনে করে যে ই করে, আমি ডেলিভারি করে দেবো, সমস্যা বার জোরে গ্যারান্টি।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
হ্যাঁ দেখুন স্যার
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গরুটা আমি মনে করেন যে আশা করতেছি এই বিয়ে নিয়ে আপনি মনে করেন যে তিরিশ ওভার দুধ দেবে ভাই।
তিরিশটার উপরে দুধ দিবে।
হ্যাঁ ভাই।
কোয়ালিটি গরু এত দুধ দেয় না জনি ভাই,
ভাই জাত মানে দেয় ভাই।
আমি তো কোনোদিন দেখি নাই।
আপনি যে জাত, এর যে একটা যা বৈশিষ্ট্য আপনি মনে করেন যে আপনি দিলেন, বুঝছেন ভাই?
আপনি পঁচিশটা আঠাশটা এরকম বলতে পারতেন, কিন্তু তিরিশটা বলা কি ঠিক?
এই গরুটা আমি তিরিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
তাহলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সমস্যা আছে?
হ্যাঁ দেন, সমস্যা নাই, না কোনো সমস্যা নাই ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
আজকের প্রোগ্রামের সবচেয়ে দামি গরু, দরদাম করে কাস্টমার কিনবে, সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর গাভী।
জি ভাই, অবশ্যই ভাই। জি ভাই।
চলেন তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, তবে এক আর দুইয়ের মতো অত বড় না, একটু সামান্য একটু ছোট আছে, আঠারো বিশ।
না ওটা হচ্ছে একটু ভাই সামান্য উনিশ বিশ ভাই।
তিন দুইয়ের চেয়ে আঠারো, দুই হচ্ছে বিশ আর এটা হচ্ছে হাতি।
হ্যাঁ অত হবে না ভাই। দুই হলো, দুই হলো ভাই মনে করেন যে হাতি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে গাভী।
হ্যাঁ ভাই এটা গরুটা হলো আপনার দু দাঁত এটাও।
এর দাঁত কয়টা? দুই দাঁত।
জি পোলেটির।
এটা পোলেটি, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট ভাই।
আর কতদিন টাইম আছে?
এটা আপনি পনেরো দিন সময় আছে এখনো।
আরো এখনো পনেরো দিন।
জি ভাই।
আচ্ছা, এই তিনটা গাভী তো সুন্দর দেখলাম, বাকিগুলো তো সুন্দরই হবে নাকি?
একবার সবই সুন্দর ভাই, একবার একবার টিস্যু ভাই, বুঝছেন?
একটু চামড়া টামড়া দেখান,
মনে করেন যে একবার পোশাকে ধার পর্যন্ত উলান পালান হয় দেখেন, একবারে মনে করেন যে খুবই একবার সব বাটগুলোই দেখেন একবার খুবই সুন্দর।
এগুলো ভরবে। বাটগুলো দেখান, এই যে এটার বাট দেখেন সুন্দর আছে, যেমন ওইটার চেয়ে দুইয়ের চেয়ে কিন্তু তিনের বাট ভালো, যাই বলেন।
এর এখনো রস নামে নেই ভাই। ভাই ও এখন মনে করেন যে আপনি রেডি হয়ে আসছে ফুল, আর এর এখনো পনেরো দিন সময় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার এখনো পানি লাগে নাই।
না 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 ভাই,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গাভী আমি বিশ বাইশ লিটার দুধের আশা করতেছি ভাই। খুব জাত ভাই।
বিশ থেকে বাইশ কেজি।
জি ভাই, খুবই জাত ভাই।
আচ্ছা, একটু গলার চামড়ার ওখানে একটু চামড়াটা দেখান।
একবার চাম চুচা রসুনের চুচার মতন ভাই পাতলে, এই দেখেন গা একবার তুলার মতন নরম ভাই।
আচ্ছা দেখছি, দুধের আইডিয়া বিশ কেজি।
জি ভাই।
দাম কত জনি ভাই?
ভাই এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া, চাইলেই তো আর কাস্টমার দিবে না, কথা বলার সুযোগ আছে।
জি ভাই। না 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 অবশ্যই ভাই।
চলেন চার নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলে, এটাও কিন্তু লম্বা চড়াই বেশ বড়, তবে বডি সিঙ্গেল বডি।
হ্যাঁ ভাই এটা বকনা গরু ভাই, একবারে বকনা ভাই।
আচ্ছা, বকনা গরু, দাঁত কয়টা?
ভাই মতে একটা দাঁত হয়েছে সবে মাত্র, কি দুই দাঁত ধরেন।
আচ্ছা, দুই দাঁত ধরে নিলাম।
জি ভাই, একবারে হান্ড্রেড ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁতে হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই, ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, একবারে মায়ের মতনই পার্সেন্টেজের বাচ্চা ভাই।
বাছুরটা তো বেশ ভালো পার্সেন্টে রয়েছে। আচ্ছা, মায়ের চেয়ে সাদা বেশি আছে।
জি ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
ভাই আজকে ওটারও পাঁচ দিন বাচ্চার বয়স।
পাঁচ দিন বাচ্চার বয়স। নাভি আছে?
জি ভাই, ওই দেখেন আপনার লাভিটা
আচ্ছা, এই যে বাচ্চার নাভিও আছে। এগুলো কতবার টানতেছেন?
ভাই। এই গাভিগুলো আপনার তিনবার করে টানতে হয় ভাই, বাচ্চা সারাদিন খায়, টানতে হয় তিনবার
তিনবার। আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
ভাই। গরুটা আমি মনে করেন ষোলো কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
ষোলো লিটার।
জি ভাই, সকাল বিকাল।
সকাল বিকাল? সকালে একবারে কত লিটার দুধ দিবেন?
সকালে একবারে দশ, বিকালে ছয়।
আচ্ছা, দশ ছয় ষোলো।
জি ভাই।
দাম কত নিবেন?
দাম লোবো ভাই আজকে একবারে মনে করেন যে বাংলাদেশ কামানো দাম লোবো ভাই, একবারে পঁচাশি হাজার টাকা ভাই, একদম একদম।
কত? একশো পঁচাশি,
একটা বগন কিনতে লাগে ভাই দেড় লক্ষ টাকা।
একশো পঁচাশি একদম, আর কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো সুযোগ নাই। জুলকান্তি দশ টাকা মানে বিড়ি খাবো কিনে ভাই, তা দেবো না ভাই, একদম
আচ্ছা, এটাই ফিক্সড। তাহলে ছোট গরুগুলো যেগুলো দেখাবো সব ফিক্সড রেটেই দেখাবো।
একবারে ফিক্সড, মনে করেন যে কোনো দামাদামি চলবে না, যার ভালো লাগবে সে নেবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বেশ হেলদি টাইপের গরু, মানে একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, আগের মডেল মনে হচ্ছে,
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আগের মডেলের গরু ভাই।
আগের মডেলের ফ্রিজিয়ান।
জি, বয়স এটা ভাই ছয় দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে?
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, ছয় দাঁত খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট, শান্ত।
জি জি জি, প্রেগনেন্ট ভাই, একবারে শান্ত, মনে করেন যে উলান পালালে দাঁড়াইতে পারবেন না। এই যে আপনি এই পাশে ধরেন, আমি এই পাশে ধরি, দেখেন।
দেখি আমি পিছনে ধরি, আপনি সামনে ধরেন।
হ্যাঁ আপনি পিছনে ধরেন, এই যে আমি সামনে, এই দেখেন, আপনি ধরেন, এই দেখেন।
টানলেই কি ভরে?
এ ভাই একবার যার আছে তারই তো ভরবে ভাই, যার নাই সে ভরবে কোন জায়গা থেকে?
আচ্ছা, এগুলো ভরে যাবে। দুধ হবে কেমন?
একবারে ভাই, এই গরুটা আমি আঠারো কেজি দুধে নিয়ে দেবো ভাই।
গ্যারান্টি?
হ্যাঁ অবশ্যই আমি দেবো ভাই।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব। আমার যেগুলো সন্দেহ লাগে সেগুলো এগুলো বলি, আপনারা কিন্তু দুধ দেখে নেবেন।
এ ভাই সমস্যা নাই, দুধ আমি দেখায় দেবো ভাই, বার জরাই গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি ভাই, এই গরুটা এখনো পনেরো দিন সময় আছে ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আর যারা এখন নিয়ে যেতে চায় কিনে, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে, তার বাড়িতে দুধ না হলে গরু ফেরত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, সারা বাংলাদেশ যাবে, দুধ না হলে গরু আমার। জি ভাই, একদম মনে করেন পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দাম কত? একদম একশো পঁয়ষট্টিতে আঠারো লিটার একদম।
হ্যাঁ ভাই, আঠারো লিটার ভাই, একদম।
এটা পাঁচ হাজার টাকা কম দেয় জনি ভাই, একশো ষাট দিয়ে দিই একদম,
না ভাই, হায় রে আপনি কি করলেন ভাই।
একদম একশো ষাট, দুধ আঠারোটা গ্যারান্টি।
হ্যাঁ আঠারো লিটার গ্যারান্টি ভাই।
চলেন একটা ছোট দামের গরু আছে না, চলেন ওই গরুটা।
হ্যাঁ ভাই আছে ভাই।
সর্বশেষ ছয় নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা ভাই এটা বাইরের একটা বাচ্চা, এটা কোরিয়ান জার্সি ভাই।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, বাচ্চা হচ্ছে কোরিয়ান জার্সি, মা
জি ভাই, মা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
মা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, বাচ্চা হচ্ছে কোরিয়ান জার্সি।
জি ভাই, ভাই মেয়ে বাচ্চা, সেই বকনা বাচ্চা ভাই,
বাচ্চা ছেলে না মেয়ে? মাশাল্লাহ। আচ্ছা এই দেখেন বাচ্চাটা একটু দর্শকদের দেখাই যে বাচ্চা আনকমন বাচ্চাই আসলে।
আনকমন বাচ্চা ভাই। হ্যাঁ এর লাখ মুখ সবকিছু দেখেন লাল, সবকিছুই লাল ভাই, সবকিছু লাল ভাই।
আচ্ছা পুরো লাল, এগুলো হচ্ছে কোরিয়ান জার্সি।
জি ভাই,
আচ্ছা বাছুরের বয়স কেমন?
ভাই বাচ্চার বয়স আজ দুই দিন।
দুই দিন।
জি ভাই,
আচ্ছা দুই দিন মোটামুটি কতবার টানতেছেন গাভীকে?
ভাই এ গরু আপনার সারাদিন বাচ্চা ছেড়ে দিতে তাও দুই তিন মিনিট টানা লাগে ভাই।
গাভীর দাঁত কয়টা?
ভাই এটা আপনার ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা না? কত লিটার দুধের গ্যারান্টি দিবেন এটা থেকে?
ভাই এই গরুটা আমি তেরো চোদ্দ কেজি ভাই, তেরো কেজি, তেরো কেজি ধরবেন, চোদ্দ বা তেরো কেজি।
তেরো। আচ্ছা তেরো কেজি গ্যারান্টি।
জি ভাই,
সকালে একবারে কত লিটার হবে?
সকালবেলা তা মনে করেন যে আট, বিকালে ছয়।
আট ছয় তেরো, আট ছয় তো চোদ্দ হয়,
হ্যাঁ আপনি তেরো কেজি ধরে নেবেন আমার থেকে।
তেরো কেজি গ্যারান্টি আছে।
হ্যাঁ তেরো কেজি করে ভাই।
দাম কত এটার?
আজকে আমার গরিব ভাইদের দেবো ভাই একদম।
কত? একদম বলে দেন
আমি তো এই তিন টাকা আমি একদমই দেখাবো ভাই, আমি বলেছি প্রথমে আপনাদের।
কত? একশো চল্লিশ দিয়ে দেয় একদম, একশো চল্লিশ, একশো চল্লিশ।
না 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 ভাই চল্লিশ দিলে কিছু
দুই গরুতে পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড় নিছি,
ভাই, আসলে একবার যে দাম কথা বলছেন আমার চালানোতে সামান্য একটু ঘাটতেই যাবে ভাই।
একশো চল্লিশ একদম।
এখন বলে ফেলাইছেন ভাই, এখন আপনার কথা কিভাবে হয় ভাই?
একশো চল্লিশ ইন্ডিয়ান জার্সি, ছয় দাঁত, সঙ্গে দুই দিনের একটা বকনা বাচ্চা, দুধ দিবেন তেরো কেজি বলছেন না, আমি আর এক কেজি কমাই দিলাম, বারো কেজি দুধ, দাম একশো চল্লিশ।
ভাই বকনা দুধ ছাড়লে বকনার দাম সব। হ্যাঁ
যান।
ভাই, বা বাচ্চা যে বাচ্চাটা আছে দুধ ছাড়লে মনে করেন যে ওর দাম পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওই সব মিলেই দাম দিছি, ঠিক আছে, একশো, তাহলে কিন্তু একশো চল্লিশ।
হ্যাঁ জি ভাই,
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven five four zero nine double eight three one.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমার দর্শক ভাইদের না না ভাই এগুলো বিক্রি না, আমার ওপাশে আমার গাবিগুলো আছে ওগুলো বিক্রি না।
এই যে পালের বাচ্চাগুলো বিক্রি করবেন না? আচ্ছা, এগুলো বিক্রি হবে না।
না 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 ভাই,
আচ্ছা, তো দর্শকদের কিছু বলতে চান জনি ভাই?
আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই, যে যেখান থেকে কেনেন সরাসরি খামারে এসে কেনেন। খামারে এসে কিনলে আপনি কোনোদিনও ঠকবেন না।
খামারি যাচাই বাছাই করবেন, গরুর পার্সেন্ট যাচাই বাছাই করবেন, তারপরে গাভী গরু কিনবেন, তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ জি হ্যাঁ, কিন্তু আপনি মোবাইলে কেনেন সবই ঠিক আছে, আপনি বায়নাতে বুকিং করে নেবেন ভাই। আপনি মনে হয় খানা খায় আসবেন, আপনি সে জিনিস থাকে না ভাই।
আচ্ছা, এই জন্য বুকিং দিয়ে আসতে হবে।
হ্যাঁ বুকিং দিয়ে আসবেন, আসে যদি আপনার পছন্দ না হয় আপনার টাকা ব্যাক নিয়ে চলে যাবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।